লাক্সারি কোয়ালিটি চাচ্ছে, এই যে লাক্সারি, আপনি দেখেন একটা রাজকীয় ডিজাইন, একদম রাজকীয় ডিজাইন।
ও মাশাআল্লাহ।
এটা অবশ্য কিন্তু কালা ফাইবার কোয়ালিটি। আপনি দেখেন মার্বেল টেক্সটাইলের, আপনি একুশ ক্যারেট বলেন, বাইশ ক্যারেট বলেন, চব্বিশ ক্যারেট বলেন, আঠারো ক্যারেট বলেন, প্রতিটা প্রোডাক্টে কিন্তু আজকে ভিডিও জুড়ে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকতেছে।
হুম আচ্ছা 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 আচ্ছা,
এক কথা বললেন হাই গ্লোসি কিন্তু থ্রি ডি কোয়ালিটি, এগুলো কালার ফেক হবে না, দীর্ঘস্থায়ী কালার, কালার গ্যারান্টি পাচ্ছেন অনলি একশো বছরের, একশো বছরের হ্যাঁ বিল্ডিং গ্যারান্টি পাচ্ছেন।
একদম মানে বিল্ডিং গ্যারান্টি।
এই দেখেন একদম ফুলের রাজকীয় ডিজাইন, একটা ফুল, ফুলের ফিল পাবেন, মনে হয় যে আপনি ফুলের বাগানে চলে এসেছেন।
আচ্ছা বাহ, ফুলের বাগানে চলে আসছে, বাহ।
এই একটা দেখেন রাজকীয় ডিজাইন, আপনি ষাট পার্সেন্ট সেলসিয়াস আশি পার্সেন্ট সেলসিয়াস যদিও দেন, সেখানে লেয়ার কখনো ফাটবে না।
হ্যাঁ
এটা ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস।
বাহ, আট বারো
এগুলো সাইজ কিন্তু আট বারো। একই ছাদের নিচে থেকে চল্লিশটা কোম্পানির টাইলস আপনি নিতে পারবেন। ভাঙা চূড়া সর্বকিছু দায়িত্ব আমার থাকবে। আপনি ভালো মাল বুঝিয়ে পাওয়ার পর আমাকে টাকা দিতে পারবেন, সুবর্ণ সুযোগ আছে।
টাকা দিতে পারবে, বাহ বাহ।
পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব।
আচ্ছা, সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশে অনলি এক কোম্পানি হতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি অন্তরা টাইলসে আর দেখাবো টাইলসের কালেকশন। যারা হচ্ছে গিয়ে ডিলার রেটে ডিলার পয়েন্ট থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে টাইলস নিতে চান তাদের জন্য হচ্ছে গিয়ে অন্তরা টাইলস। কতগুলি টাইলসের ডিজাইন প্লাস হচ্ছে গিয়ে কতগুলি ব্র্যান্ডেড টাইলস পাবেন এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের মাইনুল ভাই। মাইনুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাই সর্বপ্রথম হচ্ছে গিয়ে আপনার নিচে চারটা চারটা করে টাইলস সাজানো একটা ডিজাইন, এই একটা ডিজাইন চব্বিশ চব্বিশের, আবার এইখানে আরেকটা ডিজাইন হচ্ছে গিয়ে ষোলো ষোলোর, আবার এইখানে আরেকটা চব্বিশ চব্বিশের চারটা টাইলস হলে কিরকম লাগে এই ডিজাইনগুলি সাজায় রাখছেন, এগুলি কি পঁচিশ সালের নতুন ডিজাইন?
জি ভাই, হ্যাঁ পঁচিশ সালে বর্তমানে অনলাইন প্ল্যাটফর্মে ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা
অনেকে ফ্লোর সিনারি নিয়ে নানান সমস্যা পড়ে, টাকা নিয়ে নানান সমস্যা, কিনতে যা বাজেটে মিলে না।
হ্যাঁ হুম
আপনি সেম সিনারি ক্যাটাগরি কিছু ফ্লোর সিনারি নিয়ে এসেছি, যেটা অনেকে সিনারি ফিলটা পাবে।
আচ্ছা
আর রেট হবে সর্বোচ্চ ভিডিও জুড়ে অনলি রিজনেবল প্রাইস থাকতেছে।
আচ্ছা বাহ, খুব সুন্দর। আচ্ছা
আর আজকে ভিডিও জুড়ে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ,
রেট হবে অনলি আটানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
আটানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, বাহ খুব সুন্দর ভাই, খুবই সুন্দর ডিজাইন, ওয়াও।
হ্যাঁ, চারটা মিলে একটা ডিজাইন। আপনি পুরা ফ্লোরে কিন্তু এই চিনিটা ব্যবহার করতে পারেন। আবার অনেকে বাজার নানা সমস্যা করে ছোট সাইজ চাচ্ছে, আবার সেম ডিজাইনটা ষোলো আছে, আর রেট হবে অনলি সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ রাইট, ষোলো ষোলো, আচ্ছা সত্তর টাকা পার স্কোয়ার ফিট, বাহ।
হ্যাঁ, এর বিপরীতে আপনি চব্বিশ চব্বিশ, যাদের টাকার কোয়ালিটি বা পছন্দের বিষয়, ছোট দিলে জয়েন্ট বেশি হয়, বড় দিলে স্ট্যান্ডার্ড হবে, চারটা মিলে একটা ডিজাইন, রেট হবে অনলি আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ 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 হ্যাঁ, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ
ভাই আপনার এখানে কতগুলি ব্র্যান্ডেড টাইলস আপনার
হ্যাঁ, আমার একই সাথে নিচে চল্লিশটা কোম্পানির টাইলস আপনি ক্রয় করতে পারবেন।
একদম এ গ্রেড, এ গ্রেডের টাইলস, একদম একদম কি বলে এটা লেবেলিং করা, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, এ গ্রেড একদম একদম হ্যাঁ, দেখে শুনে যাচাই করা সর্বদিকে সুবিধা আছে।
হ্যাঁ
আর প্রবাসী ভাইদের জন্য সুবর্ণ সুযোগ রাখছি, ভিডিও শুরুতে পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশে অনলি এক কোম্পানি হতে হবে।
আচ্ছা, এক কোম্পানি,
আবার অনেকে নানান জায়গায় টাকা দিয়ে নানান প্রতারিত হয়, আমার এখানে প্রতারিত হওয়া লাগবে না ভাই, আমার এখানে লাখ টাকা দেওয়া লাগবে না, দশ থেকে বিশ হাজার টাকা দিলে লাখ টাকার মাল বুঝিয়ে পাওয়ার পরে আমাকে টাকা দিতে পারবেন।
রাইট। আচ্ছা, মানে সাইড ডেলিভারি, মানে সাইডে যাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আছে, বাহ।
হ্যাঁ, সাইড ডেলিভারি সুযোগ আছে।
অনেকে ভাঙা চূড়া নানান সমস্যা পড়ে, যেরকম আমার এইখানে সর্বকিছু দায়িত্ব আমার থাকবে, আপনি বুঝে ভালো পাওয়ার বুঝে পাওয়ার পর আমাকে টাকা দিতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, মানে এই যে আপনার, বাহ, খুব সুন্দর একটা কথা বলছে, খুব সুন্দর একটা কথা বলছে। এক কথায় বলতে গেলে আপনার এখান থেকে কাস্টমারের বাড়িতে যাওয়া পর্যন্ত আপনার দায়িত্বে টাইলসটা যাবে, প্লাস বাড়িতে যাওয়ার পরে কাস্টমার টাইলসটা দেখে শুনে যাচাই করে তারপরে টাকা দিতে পারবে।
জি হ্যাঁ, আমাকে দিতে পারবে।
খুব সুন্দর ভাই। এখানে যে আমরা তিনটা ডিজাইন দেখে ফেললাম, আর কি কি আপনি দেখাবেন আজকে?
হ্যাঁ, আজকে আবার কিছু ফ্লোর আছে, আপনি অনেকে আসলে কিছু লাক্সারি কোয়ালিটি চাচ্ছে, এই যে লাক্সারি আপনি দেখেন একটা রাজকীয় ডিজাইন, একদম রাজকীয় ডিজাইন।
আচ্ছা, ও মাশাআল্লাহ,
এটা অবশ্য কিন্তু কালা ফাইবার কোয়ালিটি, আপনি দেখেন মার্বেল টেক্সচারের। আপনি এখানে একবার চমৎকার ডিজাইন আছে আজকে, এই দেখেন একটা চমৎকার ডিজাইন, এগুলো দিতে পারে।
খুবই সুন্দর ভাই, বাহ। দর্শক চব্বিশ চব্বিশের ডিজাইন গুলো একটু দেখাই। চব্বিশ চব্বিশ এত সুন্দর সুন্দর ডিজাইন আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অনেকে আসলে কিছু ফ্লোরে আপনার পরে ফুল চায়, এই দেখেন একদম ফুলের রাজকীয় ডিজাইন, একটা ফুল, ফুলের ফিল পাবেন, মনে হয় যে আপনি ফুলের বাগানে চলে এসেছেন।
আচ্ছা, বাহ, ফুলের বাগানে চলে আসছে, বাহ, খুবই সুন্দর ভাই।
এই একটা দেখেন রাজকীয় ডিজাইন। ভাই আসলে আমি প্রবাসী ভাইদের জন্য না, সর্ব জায়গায় মানুষেরকে এক চোখে দেখি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই,
আমার বিভিন্ন ভাইরা আসলে বিভিন্ন রিকোয়েস্ট করে, ভাই অনেকে আপনার ওই যে মার্বেল টেক্সচার লাগা ভালো লাগতেছে না, কিছু ফুলের ডিজাইন খুঁজতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি আসলে অনলাইন প্ল্যাটফর্মে নিয়মিত কিছু ফুলের ডিজাইন নিয়ে আসি।
আচ্ছা, হ্যাঁ, ফুলের ডিজাইন গুলো অনেকেরই পছন্দ, রাইট রাইট রাইট, হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ডিজাইন ভাই, খুবই সুন্দর ডিজাইন, অনেক ডিজাইনের টাইলস আছে এখানে।
এই যে দেখেন, হ্যাঁ অনেকে এটা আপনার ম্যাক্সিমাম জায়গায় সবাই পছন্দ করে, মা বোন যারা আছে সারা এই সমস্ত ফুলগুলা। হ্যাঁ, আবার অনেক অনেক একাধিক ডিজাইন আছে আমার এখানে, চল্লিশটা কোম্পানি ব্র্যান্ড, মানে এক একটা কোম্পানি আটশো আইটেম, যা আমি ভিডিও জুড়ে সকল স্যাম্পল দেখাতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ, দেখায় শেষ করতে পারবো। আচ্ছা, এগুলি কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
হ্যাঁ, এগুলো আজকে ভিডিও জুড়ে সবচেয়ে রিজনেবল প্রাইস থাকবে।
আচ্ছা, আটানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, একশো পাঁচ, একশো দুই, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
রেট হবে অনলি আটানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট, একশো দুই টাকা পার স্কোয়ার ফিট, অনলি আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
এগুলি তো সিঙ্গেল লেয়ার না?
এগুলো পেতল, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সিঙ্গেলার, এক কথাগুলো হাই গ্লোসি কিন্তু থ্রি ডি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এগুলো কালার ফেক হবে না, দীর্ঘস্থায়ী কালার, কালার গ্যারান্টি পাচ্ছেন অনলি একশো বছরের, একশো বছরের হ্যাঁ বিল্ডিং গ্যারান্টি পাচ্ছেন।
একদম মানে বিল্ডিং গ্যারান্টি।
ইভেন আরেকটা কথা না বলে পারিনি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হিট প্রুফ করা।
হ্যাঁ, হিট প্রুফ,
আপনি ষাট পার্সেন্ট সেলসিয়াস, আশি পার্সেন্ট সেলসিয়াস যদিও দেন, সেখানে লেয়ার কখনো ফাটবে না।
হ্যাঁ, ফাটবে না, বাহ, বিল্ডিং গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট এক কথায় বিল্ডিং গ্যারান্টি পাচ্ছেন আপনি।
মাইনুল ভাই, ফ্লোর টাইলস তো দেখলাম কিছু, আরো কিছু দেখবো। আমরা একটু ওয়াল টাইলস এর দিকে আসতে চাই। ওয়াল টাইলস কিরকম দাম রাখতেছেন?
ভাই আজকে ভিডিও জুড়ে অনলাইন প্ল্যাটফর্মে এই ফার্স্ট আজকে রেট দেওয়া হবে। আর প্রতিটা প্রোডাক্টের সর্বোচ্চ সাত দিনের একটা ক্যাম্পেইন থাকতেছে।
ওকে,
কেউ আমার ভিডিও টেনে না দেখে সর্ব ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি সুবর্ণ সুযোগগুলি পেতে পারেন।
আচ্ছা
আর যদি ভিডিও জুড়ে না দেখেন তাহলে সর্বোচ্চ সাত দিনের থেকে আপনি বিরত থাকতে হবে, ঠিক আছে?
আচ্ছা, বাহ, ঠিক আছে।
আর সাইজ অবশ্য ছোট হলে দেখতে অবশ্য সুন্দর, একদম রিজনেবল প্রাইস থাকবে। রেট হবে অনলি ছাব্বিশ টাকা পার পিস।
পার পিস ছাব্বিশ টাকা।
হ্যাঁ, অনলি সাত দিনের ক্যাম্পেইন থাকতেছে, সাত দিনের অফার দিয়ে ছাড়তেছি।
আচ্ছা,
এটা ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস।
বাহ, আট বারো।
এগুলো সাইজ কিন্তু আট বারো। আপনি কিচেন বলেন, ওয়াশরুম বলেন, বেসিং বলেন, ডাইনিং বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো আসলে আপনি ব্যবহার করে থাকতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করতে। আচ্ছা, যেমন ধরেন এটা তো হচ্ছে কি কিচেনের জন্য ইউজ করা যায়, এটা যদি ওয়াশরুমে ইউজ করতে চায়, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ডেকোর আলাদা হয়ে যাবে, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুমে দিতে পারে, আবার কিচেনও দিতে পারে। একই ডিজাইন, দুইটা ডিজাইনের ডেকোর আলাদা আলাদা, ঠিক আছে। এখানে কিন্তু ডেকোর রেট কিন্তু আলাদা নেওয়া হচ্ছে না, আমি এভারেজে কিন্তু রাখতেছি।
আচ্ছা,
কিন্তু সাইজ হবে আট বড়, রেট হবে অনলি ছাব্বিশ টাকা পার পিস।
ছাব্বিশ টাকা পার,
পাঞ্চ বলেন, লেভেল বডি বলেন, সর্বকিছুর রেট কিন্তু অনলি ছাব্বিশ টাকা পিস থাকতেছে।
হ্যাঁ, আচ্ছা, পার পিস থাকতেছে।
আপনি দেখেন এখানে তিনশো কালেকশন প্লাস আছে।
আচ্ছা,
আমি একই ভিডিও জুড়ে এত প্রোডাক্ট এক মুহূর্তে দেখানো সম্ভব না, বাট রাত গড়ে দিন গড়ে যাবে, রাত গড়বে, প্রোডাক্ট দেখানো সম্ভব হবে না।
একদম একদম,
বা আমার স্ক্রিনে নাম্বার আছে, আমার লোকেশন আছে, শোরুম যদি ভিজিট করতে চায় নিত্য নিত্য দিন আপডেট কিছু কালেকশন তারা ক্রয় করতে পারে।
হুম হুম, আচ্ছা,
আর একই ছাদের নিচে থেকে চল্লিশটা কোম্পানির টাইলস আপনি নিতে পারবেন।
নিতে পারবে, হ্যাঁ,
ইভেন আপনি প্রবাসী ভাইয়ের জন্য সুবর্ণ সুযোগ, শুধু প্রবাসী ভাইয়ের জন্য, সর্বক্ষেত্রে মানুষের জন্য একই চোখে আমি দেখি, সর্বোচ্চ এভাবে সুযোগ দিয়ে যাচ্ছি।
আচ্ছা,
অনলি পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব।
ফ্রি করে দেবেন,
অনেকে টাকা দিয়ে নানান জায়গায় নানান ভাবে প্রতারিত হয়, আমার এখানে প্রতারিত হওয়া লাগবে না।
হুম,
আমার এখানে পাঁচ দশ হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার মাল বাড়িতে বুঝিয়ে পাওয়ার পরে আমাকে টাকা দিতে পারবেন। এখন ভাঙা চূড়া সর্বকিছু দায়িত্ব আমার থাকবে, আপনি ভালো মাল বুঝিয়ে পাওয়ার পরে আমাকে টাকা দিতে পারবেন, সুবর্ণ সুযোগ আছে।
টাকা দিতে পারবে। বাহ বাহ,
এটা অবশ্যই স্ট্যান্ডার্ড সাইজ, আপনার সাইজ হবে কিন্তু দশ ষোলো কিন্তু ওগুলা।
দশ ষোলো।
হ্যাঁ, একদম ভিডিও জুড়ে সবচেয়ে রিজনেবল প্রাইস থাকতেছে, আর সাত দিনে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকতেছে।
আচ্ছা
এই ক্যাম্পেইনটা সর্বোচ্চ পেতে হলে ভিডিও জুড়ে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা,
রেট হবে অনলি ষাট টাকা পার স্কোয়ার ফিট।
ষাট টাকা।
আপনি দেখেন থ্রি ডি বলেন, পাঞ্চ বলেন, লেভেল বডি বলেন, সর্ব জায়গায় আমি রেট একই রাখতেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেকে কালারের ক্ষেত্রে নানানভাবে রেট বিভিন্ন ক্ষেত্রে আপনি থেকে নিয়ে থাক নিয়ে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি আমার এখানে সেটা হবে না, আমার এখানে আপনি যেটি নেন অনলি ষাট টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
ষাট টাকা পার স্কোয়ার ফিট পড়তেছে।
আপনি প্লেন বডি নেন, পাঞ্চ বডি নেন, লেভেল বডি বলেন, যেটি বলেন, রেট হবে অনলি ষাট টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই, এক এক রকম, রাইট।
আপনি দেখেন এক এক টাইলসের লুক কিন্তু এক এক রকম ভাই। আপনি দেখেন আপনি দেখেন কিচেন বলেন, ওয়াশরুম বলেন, ডাইনিং বলেন, বেচিং বলেন, সর্ব জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো আসলে ব্যবহার করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার সাইজ কত মাইনুল ভাই?
এটা সাইজ হবে অনলি দশ ষোলো।
দশ ষোলো।
হ্যাঁ, বাজেট নিয়ে কোনো ফ্যাক্টর না কিন্তু ভাই, আমার যা সৌন্দর্যের বিষয়।
হ্যাঁ, একদম একদম,
সাইজ হবে বারো চব্বিশ, রেট হবে অনলি পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে বারো চব্বিশ
হ্যাঁ, আপনি কিচেন বলেন, হ্যাঁ কিচেন, এটা ডাইনিং, কিচেন, ওয়াশরুম, বিভিন্ন জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো আসলে ব্যবহার করে থাকে।
ব্যবহার করতে পারবেন।
এটা কিন্তু আসলে আপনি স্ট্রং বডি, আপনি লাগানোর পরে আমার মনে হয় না আপনি বাসায় লুকিং গ্লাস ব্যবহার করা লাগে, একদম ন্যাচারাল একটা।
আচ্ছা, এটা স্টোনের, একদম ভাই খুবই সুন্দর,
থ্রি ডি পাঞ্চ করা বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, ওয়াও,
একটা দেখেন একদম গোল্ডেন করা কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ একদম ভাই, স্ট্রাকচারটা খুব সুন্দর।
আপনি হ্যাঁ মনে হয় যে একুশ ক্যারেট দিয়ে সোন বান্ধাইছেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ একদম একদম, বাহ,
আর রেট হবে সর্বোচ্চ পঁচাশি টাকা only per square feet থাকে।
per square ফিটে।
অনেকে আপনি ঘরের ভিতরে বিভিন্ন লাক্সারি করতে চায়, আপনি বিভিন্ন ডেকোরেটিভ টাইলস আছে, এগুলা আপনি একুশ ক্যারেট বলেন, বাইশ ক্যারেট বলেন, চব্বিশ ক্যারেট বলেন, আঠারো ক্যারেট বলেন, প্রতিটা প্রোডাক্টে কিন্তু আজকে ভিডিও জুড়ে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকতেছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা,
আর রেট হবে দুশো ষাট টাকা পার স্কোয়ার ফিটে, দুশো সত্তর টাকা পার স্কোয়ার ফিটে।
এগুলো সব চায়না টাইলস।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের চায়না বলতে ভুল হবে, এখানে ইরানি আছে, পাকিস্তান আছে, আপনার ফ্রান্সের আছে, স্পেন আছে, বিভিন্ন কান্ট্রির কিন্তু হয়।
হ্যাঁ আচ্ছা, বিভিন্ন কান্ট্রির টাইলস এখানে আছে।
হ্যাঁ, এগুলো আবার ডলারে বিভিন্ন সময় কিন্তু ভেরিফাই করে, বা যখন ভেরিফাই করে তখন আবার নেক্সট ভিডিওতে আমি সর্বোচ্চ টাইলসের একটা রেট বলে দিব।
আচ্ছা আচ্ছা, হুম বলে দিবেন। বাহ, এমনি সর্বনিম্ন কিরকম প্রাইস পড়তেছে?
হ্যাঁ, আমাদের এখানে আসলে ভিডিও জুড়ে সর্বোচ্চ রেট থাকতেছে অনলি একশো দুশো চল্লিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দুশো আশি টাকা পর্যন্ত only per square feet থাকে।
per square feet থাকতেছে। আচ্ছা
হ্যাঁ, অনেকে আসলে রুমের মাঝখানে লাক্সারি সিনারি ব্যবহার করতে চায়, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু টেম্পার করা কিন্তু ভাই, আপনি দেখেন একদম টেম্পার গ্লাস করা, এই যে টেম্পার, এগুলো চারটা মিলে একটা সেট।
রাইট, আচ্ছা বাহ, হ্যাঁ হুম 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 রাইট,
অনেকে আবার জায়গার স্পেস কম, ঠিক আছে, চারটা নিয়ে অনেক সমস্যা ফিল করে, আপনি এক পিসও দিতে পারেন, আবার বা এত বা আরো বড় হলে ছয় পিসও দিতে পারেন।
হ্যাঁ বড় হলে ছয় পিসও দিতে পারবে।
আর রেট হবে সর্বোচ্চ চার পিসেরটা পরে সাড়ে নয় হাজার টাকা।
বাহ, সাড়ে নয় হাজার টাকা।
এগুলো কিন্তু hundred percent temper glass, glass কখনো ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা,
আর গ্যারান্টি পাচ্ছেন অনলি একশো বছরে বিল্ডিং গ্যারান্টি।
আরে বাহ, বিল্ডিং গ্যারান্টি।
আপনি দেখেন গ্রিন টেক্সার রেট হবে দশ হাজার টাকা, তারপর স্কোয়ার ঘর রেট হবে নয় হাজার আটশো টাকা, ব্লু টেক্সার স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি, যা পছন্দীয় একটা মাল, আর রেট হবে সর্বোচ্চ দশ হাজার টাকা অনলি চার পিসের সেট।
বাহ, ওকে ওকে, ওয়াও, হ্যাঁ বাহ,
আপনি দেখেন এই একটা সেন্সিটিভ পাতা, আপনি দেখেন এই রেট হবে অনলি দশ হাজার টাকা চার পিসের সেটটা।
হুম বাহ,
তার বিপরীতটা অনেকে ফ্লোরের সাথে ম্যাচিং করে নিতে চায়, রেট হবে অনলি নয় হাজার আটশো টাকা।
একদম
এছাড়া আমাদের এখানে সুবর্ণ একটা সুযোগ আছে, অনেকে যদি বিভিন্ন জায়গায় পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় আমাদের এখান থেকে নিতে পারবে।
প্লিজ, হ্যাঁ নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা,
সর্বোচ্চ পাইকারি ক্ষেত্রে আমি সর্বোচ্চ একটা ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ, ইভেন আমি শুধু পাইকারি ক্ষেত্রে, শুধু দোকানদার ক্ষেত্রে সুবিধা পাবেন না, আমার এখানে কাস্টমারও পাবে।
আচ্ছা
আমি পাইকারি রেডি দিব, আর সেটা ফিল কিন্তু কাস্টমারও পাবে।
বাহ, কিছু চব্বিশ চব্বিশের টাইলস দেখতেছি।
হ্যাঁ, একদম এই যে লাক্সারি কোয়ালিটি, অনেকে থ্রি ডি করা, এগুলো কিন্তু ষাট পার্সেন্ট সেলসিয়াস করা, কিন্তু আপনার ষাট পার্সেন্ট আশি পার্সেন্ট সেলসিয়াস যদি হয় এগুলো কিন্তু লেয়ার ফাটবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরে বাহ, কি সুন্দর ভাই।
এটা কিন্তু মেড ইন চাইনিজ, ব্যাক সাইডে কিন্তু খোদাই করে মেড ইন চাইনিজ লেখা আছে।
আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই, বাংলাদেশি, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর টাইলস।
এটি অবশ্য বাংলাদেশে। আপনি দেখেন একদম লুপ চেঞ্জ, ঠিক আছে। আপনি ভাই লাখ টাকা দিয়ে অনেকে বাড়ির সৌন্দর্য করতে পারে না, অল্প টাকায় কিন্তু বাড়ি অনেক সৌন্দর্য হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে কালার চিনতে হবে আর জায়গা চিনতে হবে কোথায় এগুলা পাওয়া যায়।
সুন্দর হয়ে যায় ভাই একদম। বাহ, খুব সুন্দর ভাই।
পেতে হলে আসতে হবে অন্তরাডিস। আর অন্তরাডিসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেইন গেটে এসে আড়াইশটা দোকানের পর আমার দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে।
বাহ, হ্যাঁ যোগাযোগ করতে হবে। এই টাইলসগুলি কিরকম প্রাইস রাখতেছে
আপনি দেখেন, হ্যাঁ, আজকে ভিডিও জুড়ে সবচেয়ে ডিসকাউন্ট থাকতেছে, সাত দিনের সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
প্লিজ? হ্যাঁ
আর রেট হবে অনলি একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে, রেট হবে একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে, রেট হবে একশো ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে, রেট হবে একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে, রেট হবে অনলি একশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা চাইনিজ টাইলস।
এটা অবশ্য চাইনিজ কিন্তু, ঠিক আছে। এটা রেট হবে অনলি দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে।
বাহ, খুব, হ্যাঁ
আপনি দেখেন ফ্লোরের একদম সিম্পল কালার, এক রাজকীয় ডিজাইন।
হ্যাঁ,
অনেকের আপনি বিভিন্ন ক্যাটাগরি পছন্দ হয় না, আপনি এক রাজকীয় ডিজাইন দেখেছেন, এক রাজকীয় ডিজাইন একদম সিম্পল ভাই।
ও ওয়াও ওয়াও,
আপনি দেখেন একটা সিম্পল কালার,
বাহ, স্মার্ট কালার ভাই, বাহ,
এক অফিসিয়াল কালার, জি একটা চমৎকার কালার আছে আপনি দেখেন।
অনেকে দেখেন একটা কালার ভাই, এগুলো লাগালে আমার মনে হয় না আপনি কি কেউ বলবে যে আপনি বাংলা টাইলস লাগাইছেন, মনে হয় যে আপনি স্পেনের কোয়ালিটি লাগাইছেন।
ও ওয়াও, একদম ভাই একদম, বাহ খুব সুন্দর ভাই, খুবই সুন্দর টাইলস।
একটা ন্যাচারাল প্রকৃতির দেখেন, একটা ডিজেমুলার দেখেন, এই দেখছেন।
ও বাহ
অনেকে সাদার ভিতরে আপনার গোল্ড, এই যে দেখছেন সাদা গোল্ড, দেখেন ন্যাচারাল প্রকৃতির।
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর টাইলস ভাই। এগুলি কিরকম প্রাইস?
হ্যাঁ ভাই, আজকে ভিডিও জুড়ে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে প্রতিটা প্রোডাক্টের।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর ভিডিও দেখার শুরুতে লং করে ভিডিও দেখবেন, তাহলে সর্বোচ্চ সুযোগটা পাবেন। রেট হবে অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
ছিয়ানব্বই, আটানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আপনি দেখেন একদম ছোট সাইজ, দেখতে কিন্তু অবশ্যই স্ট্যান্ডার্ড, ঠিক আছে, একদম ন্যাচারাল কোয়ালিটি।
বাহ খুবই সুন্দর, সত্তর টাকা।
রেট হবে অনলি সত্তর টাকা পার স্কোয়ার ফিটে। হ্যাঁ ভাই, আজকে সব কিছু রাখছে, ভিডিও জুড়ে সব কিছু রাখছে।
ও ওয়াও, ষোলো ষোলোর,
অনেকে বলে ভাই শুধু চব্বিশে দেখান, ষোলো দেখান, ভাই সবার জন্য সুযোগ আছে, হতাশ হওয়ার কিছু নাই, পুরো ভিডিও জুড়ে দেখতে হবে।
হ্যাঁ আরে খুব সুন্দর, খুবই সুন্দর ভাই।
দেখেন হ্যাঁ অনলি সত্তর টাকা পার স্কোয়ার ফিট থাকতেছে, সত্তর টাকা পার স্কোয়ার।
ষোলো ষোলোর এই টাইলসগুলি কত করে রাখতেছেন? বাহ খুব সুন্দর ভাই, অনেক টাইলস দর্শক,
আপনি দেখেন এখানে একাধিক কালার আছে। আমি আসলে ভিডিও জুড়ে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, বাট আমার স্ক্রিনে নাম্বার আছে, আমার লোকেশন আছে, শোরুম ভিজিট করতে পারে, আপনার পছন্দীয় মালগুলো আমার এখান থেকে পারচেস করতে পারে।
সম্ভব না। আচ্ছা করতে পারবে। আচ্ছা
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আর ডেলিভারি সর্বোচ্চ ডিসকাউন্ট থাকতেছে প্রতিটা কোম্পানিতে, যেমন পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানির ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব।
হুম, হ্যাঁ, আপনার সাথে যোগাযোগের ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের যোগাযোগের ঠিকানা হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বা অথবা আমাদের লোকেশন নিতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেইন গেটে এসে আড়াইশটা দোকান পর আমার দোকান না, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে টাইলস প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে বাড়ি তৈরি করেছেন, ডিলার রেটে যারা টাইলস খুঁজতেছেন, তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।